যারা জালেম হবে তারা কঠিন কিয়ামতের দিনে কোনো বন্ধু খুঁজে পাবে না। যারা জালেম হবে কঠিন কিয়ামতের দিনে তারা কোনো দরদিনী বন্ধু খুঁজে পাবে না তো দূরের কথা, এমনকি তাদের জন্য কেউ যে সুপারিশ করবে, তাদের জন্য সুপারিশ করবে জান্নাতে নিয়ে যাওয়ার জন্য, এরকম কোনো বন্ধু খুঁজে পাবে না। এর জন্য আল্লাহ বলছেন, ওরে আমার বান্দা বান্দিরে, তোমরা এই পৃথিবীর বুকে যতদিন বেঁচে থাকবে, পৃথিবীর বুকে যতদিন জান থাকবে, তুমি একজন মানুষ হয়ে অপর মানুষ। বিষয়টা নিয়ে দণ্ডায়মান হয়েছি, সেটা হলো জুলুম ও অত্যাচার। তো জুলুম ও অত্যাচার এটা ইসলামের একটি জঘন্য অপরাধ, যেটা মহান আল্লাহ রাব্বুল আলামিন তিনি নিজেও তিনি পছন্দ করেন না। এই জুলুম অত্যাচার এত জঘন্য জিনিস যে এই জুলুম ও অত্যাচার একটা মানুষের সঙ্গে একটা মানুষের সম্পর্ককে বিচ্ছেদ করে দেয়, আলাদা করে দেয়। এই জুলুম ও অত্যাচার এত জঘন্য জিনিস যে একটা মানুষের সঙ্গে একটা মানুষের বিভেদ ঝামেলা সৃষ্টি করে দেয়। এর জন্য মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে পৃথিবীর মানুষ, তোমরা এই পৃথিবীর বুকে তোমরা অত্যাচার করিও না, তোমরা জুলুম করিও না। তুমি একটা মানুষ হয়ে আর একটা মানুষের উপরে তুমি জুলুম অত্যাচার থেকে তুমি বেঁচে থাকো। কারণ আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে জুলুম অত্যাচার যারা করবে তারা কঠিন কিয়ামতের দিনে তারা কোনো দরদিনী বন্ধু খুঁজে পাবে না, এমনকি তাদের জন্য যে কেউ সুপারিশ করবে এরকম কোনো লোক খুঁজে পাবে না, বন্ধু খুঁজে পাবে না, এমনকি তাদের সন্তানেরাও তাদের জন্য সুপারিশ করবে না। এর জন্য আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কুরআনের মধ্যে বললেন, বিসমিল্লাহির রহমানির রহিম, মা লিয-যালিমিনা মিন হামিমিন ওয়ালা শাফিঈন ইউতা। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, হে পৃথিবীর মানুষের দল, তুমি একজন মানুষ হয়ে অপর মানুষের অত্যাচার করিও না। যারা অত্যাচার করবে, যারা জালেম হবে, তারা কঠিন কিয়ামতের দিনে কোনো বন্ধু খুঁজে পাবে না।
যারা জালেম হবে, কঠিন কিয়ামতের দিনে তারা কোনো দরদিনী বন্ধু খুঁজে পাবে না তো দূরের কথা, এমনকি তাদের জন্য কেউ যে সুপারিশ করবে, তাদের জন্য সুপারিশ করবে জান্নাতে নিয়ে যাওয়ার জন্য, এরকম কোনো বন্ধু খুঁজে পাবে না। এর জন্য আল্লাহ বলছেন, ওরে আমার বান্দা বান্দিরে, তোমরা এই পৃথিবীর বুকে যতদিন বেঁচে থাকবে, পৃথিবীর বুকে যতদিন জান থাকবে, তুমি একজন মানুষ হয়ে অপর মানুষের অত্যাচার তুমি করিও না, তার উপরে তুমি এমন ভাবে তুমি জুলুম করবে না যে জুলুম দ্বারা, যে অত্যাচার দ্বারা আপনার উপরে সে আল্লাহর উপরে সেপে দেবে, এরকম কারো উপর জুলুম তুমি করিও না। মহান আল্লাহ রাব্বুল আলামিন তিনি নিজে বলছেন যে আমি আল্লাহ রাব্বুল আলামিন আমি জুলুমকে পছন্দ করি না, অত্যাচারকে পছন্দ করি না। এমনকি যারা জুলুম অত্যাচার করবে তাদের কি শাস্তি হবে দেখো, তারা কি অসহায় হবে এটা তুমি দেখো। আল্লাহ বলছেন কঠিন কিয়ামতের দিনে ওই মানুষটা এক নম্বর হচ্ছে তার দরদিনী বন্ধু খুঁজে পাবে না, আর দ্বিতীয় নম্বর হলো তার জন্য যে কেউ সুপারিশ করবে এরকম কোনো মানুষ থাকবে না। কঠিন কিয়ামতের দিনে আল্লাহ রাব্বুল আলামিনের যত সৃষ্টি আছে সব নড়াচড়া করবে, তাদের হৃদয় তাদের গলার মধ্যে আটকাতে থাকবে। ঠিক ওরকম সময় আমার আল্লাহ রাব্বুল আলামিন তিনি ফেরেশতাদেরকে আদেশ করবেন, অর্ডার করবেন, এই ফেরেশতা তুমি ওই ব্যক্তির কাছে যাও, ওই জালেমের কাছে তুমি যাও এবং তুমি ওই জালেমকে তুমি আমার কাছে ধরে নিয়ে আসো। ফেরেশতা তাদের কাছে যাবে এবং তাদেরকে ধরে নিয়ে আসবেন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে। তখন আল্লাহ রাব্বুল আলামিনকে বলবেন, হে আল্লাহ, এই দেখেন জালেম, আমি এই জালেমকে আপনি বললেন আমি ধরে আনলাম। আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তিকে বলবে যে হে বান্দা, আল্লাহ রাব্বুল আলামিন ওকে ভালোভাবে বলবে, হে বান্দা, তুমি তো নামাজ পড়েছো, রোজা রেখেছো, সব করেছো, তুমি কোনো আমল তো তুমি বাকি করনি, তুমি সব আমল আমি যা বলেছি সব তুমি করেছো, এমনকি তুমি এত ভালো মানুষ ছিলে যে তুমি তাহাজ্জুদের নামাজও তুমি পড়েছো, কিন্তু তুমি কেন মানুষের প্রতি তুমি অত্যাচার করেছো? তুমি একজন নামাজি ছিলে, তুমি একজন পাক্কা ইমানদার ছিলে, তুমি আল্লাহ ভীরু ছিলে, এই মনে করে মানুষে তোমার কাছে কি করেছে, মসজিদের টাকা, মাদ্রাসার টাকা তোমার কাছে থুতে দিয়েছে, তোমাকে মসজিদের কমিটি বানিয়েছে, তোমাকে মাদ্রাসার কমিটি বানিয়েছে, মাদ্রাসা তোমাকে সভাপতি করেছে, তোমাকে মসজিদের সভাপতি করেছে, তোমাকে মসজিদে তোমাকে সর্দার করেছে, তোমার হাতে টাকা দিয়েছে, তোমার দায়িত্বতে টাকা পয়সা তোমার দায়িত্বতে থেকেছে। এই বলে তুমি কি করেছো, তোমার যা ইচ্ছা হয়েছে তাই তুমি করেছো।
এই টাকাকে পেয়ে তুমি যেরকম ভাবে তুমি ব্যয় করা সেরকম ভাবে তোমার ইচ্ছা মতো ব্যয় করেছো। তুমি মানুষ যখন তোমাকে বাধা দিতে গেছে, ওই মানুষও তুমি বাধা নেওনি, তার উপরে তুমি ঘুরিয়ে জুলুম করেছো, অত্যাচার করেছো। তো এটা কেন তুমি করেছো বলো তো? তুমি তো নামাজ পড়েছো, রোজা রেখেছো, সব করেছো, কিন্তু একটা মানুষের উপরে কেন তুমি জুলুম করেছো বলো? তখন ওই মানুষটা কি করবে? ওই জালেম মানুষটা মাথাকে নিচু করে আল্লাহ রাব্বুল আলামিনকে বলবেন, হে আমার রব, হে আল্লাহ, আজকে আমি অসহায়, আজকে আমি অসহায়, কারণ আজকে আমি অসহায় হয়ে গেছি। আল্লাহ বলবেন, তুমি কি অসহায় হয়েছো, তুমি কি অসহায় হয়েছো? তোমাকে আমি বলছি তুমি শোনো, তুমি এই কিয়ামতের দিনে তুমি এমন একটা বন্ধু খুঁজে আনো, যে বন্ধুটা তোমার জন্য সুপারিশ করবে এবং সে জান্নাতে নিয়ে যাবে, এরকম একটা তুমি বন্ধু খুঁজে আনো। এবার ওই মানুষটা আল্লাহকে বলবে, জালেমটা আল্লাহকে বলবে, হে আমার রব, আমার বন্ধু কেউ হবে না, আমি এখানে আমি কাকে বন্ধু বানাবো? আমার বন্ধু কে হবে, আমার বন্ধু কেউ হবে না। হে আমার রব, আপনি আমাকে জান্নাতে নিয়ে যান। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, এই বান্দা, এই জালেম, তোমার বেটা ছিল, তোমার সন্তান ছিল, তাদের কাছে যাও, তাদের কাছ থেকে ঘুরে আসো যে তারা তোমাকে যদি সুপারিশ করে জান্নাতে নিয়ে যায়। আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে কথা বলবে, ওই জালেমটা বলবে, হে আমার রব, আমি তাদের কাছে গেলাম, তারা কোনো কথা নিল না, এমনকি আমি বাপ বলেও তারা পরিচয় দিল না। হে আমার রব, আপনি আমাকে জান্নাতে প্রবেশ করান। তখন আল্লাহ বলবে, এই ফেরেশতা, তুমি এদিকে আসো এবং তুমি এই বান্দাকে, এই জালেমকে তুমি জাহান্নামে টেনে টেনে ফেলে দাও। এই জালেমকে তুমি টেনে টেনে তাকে তুমি জাহান্নামে ফেলে দাও। এই মানুষটা নামাজ পড়েছে, রোজা রেখেছে, সব করেছে, কিন্তু মানুষের উপরে এত জুলুম করেছে, হুকুকুল ইবাদ নষ্ট করে দিয়েছে, বান্দার হককে নষ্ট করে দিয়েছে, তার আয়ত্তে ছিল এই বলে যা ইচ্ছা তাই করেছে, তুমি তাকে টেনে হিঁচড়ে জাহান্নামে ফেলে দাও।
এই মানুষটাকে জাহান্নামে ফেলে দেওয়া হবে। তাহলে এই মানুষটা কে ছিল যে পাঁচ ওয়াক্ত নামাজি, যে পাক্কা ইমানদার, যে আল্লাহ ভীরু, যে কোনোদিন নামাজ ছাড়েনি, যে কোনোদিন তাহাজ্জুদের নামাজ বাদ দেয়নি, আজকে ওই মানুষটাই এত বড় অসহায়। ওই মানুষটাই আল্লাহকে বলছে, হে আল্লাহ, আমি আজকে অসহায়, আমি আজকে অসহায়, নিরুপায়। তাহলে এই মানুষটাও জাহান্নামে চলে গেল। তাহলে আপনি কি ভেবেছেন? আপনি মনে করছেন আমি নামাজ পড়ি, আমি রোজা রাখি, আমি সব করি, আমি আল্লাহকে ডাকি, কিন্তু আমার দায়িত্বে, আমার আয়ত্তে আজকে মসজিদে টাকা আছে, মাদ্রাসার টাকা আছে, আমি যা ইচ্ছা তাই করব, আমাকে বলার কোনো মানুষ নেই, কেউ যদি বলতে আসে তাকে আমি অত্যাচার করব। আপনি কি ভেবেছেন? আপনি এই মনে করে আপনি জান্নাত পেয়ে নেবেন? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন জি না, এই মনে করে তুমি জান্নাত পাবে না। তুমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে যে নীতি নিধানগুলো দিয়েছে সেগুলো তুমি মানো, আল্লাহ তাআলা তোমাকে যেগুলো বলেছে সেগুলো তুমি মানো, সেগুলোকে তুমি ভালোভাবে পাই টু বাই তুমি আমল করে যাও, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে জান্নাতে দেব। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন আর একজন ব্যক্তিকে ডাকবেন। সেই ব্যক্তিটাকে, সেই ব্যক্তিটা জীবনে কোনোদিন এক ওয়াক্ত নামাজ পড়েনি, যে ব্যক্তিটা নামাজ সম্বন্ধে তার ধারণা ছিল না, যে ব্যক্তিটা কোরআন জানতো না, কোরআন কি জিনিস চিনত না, ওই মানুষটাকে ডাকা হবে। আল্লাহ রাব্বুল আলামিন ওই মানুষটাকে ডাকবেন, এই বান্দা তুমি এদিকে আসো। ওই বান্দাকে বলা হবে, নামাজ পড়নি কেন, রোজা রাখনি কেন, হজ করনি কেন, যাকাত দাওনি কেন, দান সাদকা করনি কেন, আজকে আমাকে জবাব দাও। ওই মানুষটা বলবে, হে আমার রব, আমি নামাজ কি জিনিস জানতাম না, আমাকে কেউ বলবে নামাজে চল, মসজিদে চল, আল্লাহকে পেয়ে নেবে, রাসূলকে পেয়ে নেবে, এই বলে আমাকে কেউ আমাকে উপদেশ দেয়নি। হে আমার রব, আমাকে এরকম করে কেউ দাওয়াত দেয়নি। পৃথিবীর বুকে আমি খেটেছি, খেয়েছি, আমার কেউ ছিল না। এই বলে ওই মানুষটা আল্লাহকে বলবে না। ঠিক ওরকম সময় একজন মানুষ তার কাছে যাবে, তার কাছে গিয়ে বলবে, হে আমার রব, এই মানুষটাকে আপনি জান্নাতে দিয়ে দেন, এই মানুষটাকে আপনি ক্ষমা করে দেন, কারণ এই মানুষটা সে পৃথিবীর বুকে নামাজ পড়েনি ঠিকই, রোজা রাখতে পারেনি ঠিকই, হজ করতে পারেনি ঠিকই, সে যাকাত দিতে পারেনি ঠিকই, সে ছিল বড় গরিব, সে ছিল বড় অসহায়, কিন্তু ওই মানুষটা আমাদেরকে যখন জালেমে যখন অত্যাচার করেছে, জালেমরা যখন আক্রমণ করেছে, ওই মানুষটা আমাদেরকে আমাদেরকে তাদের হাত থেকে আমাদেরকে ছাড়িয়ে এনেছে, ওই মানুষটা আমাদেরকে জালেমের হাত থেকে উদ্ধার করে এনেছে। হে আমার রব, আপনি একে জান্নাতে দিয়ে দেন। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে বলেছেন, হে পৃথিবীর মানুষ, ওমা মালিদ যালিমিনা মিন হামিমিন ওয়ালা শাফিইন ইতা। আল্লাহ বলছেন, কঠিন কিয়ামতের দিনে যারা জালেম হবে, যারা মানুষ হয়ে মানুষের উপরে অত্যাচার করবে, জুলুম করবে, ওই মানুষটা কিয়ামতের দিনে কোনো দরদিনী বন্ধু খুঁজে পাবে না এবং তার জন্য যে কেউ সুপারিশ করবে এরকম লোক পাওয়া যাবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, যারা জুলুম করবে, অত্যাচার করবে, কঠিন কিয়ামতের দিনে তারা কোনো দরদিনী বন্ধু খুঁজে পাবে না, এমনকি তাদের জন্য যে কেউ সুপারিশ করে জান্নাতে নিয়ে যাবে এরকমও কোনো মানুষ পাবে না। তাহলে এই ব্যক্তিটা কে যে নামাজ পড়েনি, রোজা রাখেনি, কুরআন কি জিনিস চিনেনি, ওই মানুষটার একজন তার সাক্ষী হয়ে চলে এলো। তার জন্য তাকে জান্নাতে নিয়ে যাওয়ার জন্য একজন মানুষ চলে এলো। একজন মানুষ তার কাছে এসে বলছে, হে আল্লাহ, এই ব্যক্তিকে আপনি ক্ষমা করে জান্নাতে দিয়ে দেন, কারণ এই ব্যক্তির সুপারিশ হয়ে গেল, জান্নাতে নিয়ে যাওয়ার সুপারিশ হয়ে গেল, কারণ এই মানুষটা, সেই মানুষটা পৃথিবীর বুকে কোনো অত্যাচার করেনি, মানুষের উপর জুলুম করেনি, মানুষের সঙ্গে ভালোভাবে মিশে থেকেছে, ভালোভাবে মানুষের সঙ্গে আদব আচরণ আখলাক দেখিয়েছে, সে মানুষের সঙ্গে ভালো কথাবার্তা বলেছে, এর জন্য এই মানুষটা কি হলো, জান্নাতে চলে গেল। একজন সুপারিশ পেল, সেই সুপারিশটা তাকে জান্নাতে নিয়ে গেল। তাহলে আমাদেরকে আজকে জুলুম অত্যাচার থেকে দূরে থাকতে হবে। কিন্তু আজকে আমরা মানুষ হয়ে মানুষের উপরে জুলুম করি, আজকে আমরা মানুষ হয়ে মানুষের উপরে অত্যাচার করি। আমরা ভাবি ওই মানুষটা যদি কষ্ট পায় তাহলে আমাদেরকে কতই না ভালো লাগবে। আমরা দেখি যে একজন মানুষ কিভাবে সে কষ্ট পায়, একজন মানুষ তাকে কিভাবে তাকে জুলুম করা যায়, অত্যাচার করা যায়, আর সে কষ্ট পায়। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, হে পৃথিবীর মানুষ, তোমরা শুনে রাখো, তোমরা এমনভাবে একটা মানুষের সঙ্গে কথা বলো না যে কথা দ্বারা মানুষটা আঘাত পায়, যে কথা দ্বারা মানুষটা কষ্ট পায়। যদি সে কষ্ট পায়, যদি সে আঘাত পায়, তাহলে এটাই হলো জুলুম। তাহলে আমাদেরকে জুলুম অত্যাচার থেকে দূরে থাকতে হবে।